আসসালামু আলাইকুম, আপনারা দেখতাছেন Ajgar Ali new vlog. তো আজকা ভিডিও বানানোর কারণ হইল আমরার জনপ্রিয় অভিনেতা Zubeen Garg আমার মাঝে নাই। তে আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। কারণটা হইল যাতে প্রত্যেকটা মানুষ এই আজকা ভিডিওটা দেখা যাতে নিজের নিজের স্থানীয় জায়গাগুলো যাতে সেভ করে রাখে, যাতে কোনো গন্ডগোল সৃষ্টি না হয়। কারণ প্রত্যেকটা মানুষই জুবিন গার্গরে ভালো পায়, সেই কারণে সবাই দোকানপাট বন্ধ রেখে আজকে এটা আমরা একটা এটা আজকে আমরা একটা মানে মানবতার দিক দা আমরা যাতে সবাই যাতে আমরা এই বস্তুটা এই করে রাখি, যাতে কোনো ফেতনা সৃষ্টি না হয়। তাই আপনারা লাইক কমেন্ট করবার ভুলুন না যায়। আপনারা সবাই সবের জায়গাটা সেভ করে রাখুন, যাতে পুলিশের কোনো গন্ডগোল সৃষ্টি না হয়। বহুত জায়গাত গন্ডগোল হইতাছে, যাতে আমরা আগ থাকতে সেভ হই। এটা লেগে দেখুন আমরা লরিমুখ বাজারের সব দৃশ্য আপনারা দেখুন, প্রত্যেকটা দোকানপাট সকাল থেকে আজকে বন্ধ, সন্ধ্যা পাঁচটা ছয়টার সময় খোলা হইব। আর আপনারা কি কইয়াম, খালি আসামেরই না, প্রত্যেকটা ভারতবর্ষর কারণে আজকে একটা দুঃখের খবর, কারণ আমাদের Zubeen Garg আর নাই। তাই আপনারা সবাই তো হয়তো জানতাছুন জানতাছুন যে আসামের জনপ্রিয়, সারা ভারতবর্ষের জনপ্রিয় অভিনেতা Zubeen Garg আমার মাঝে নাই। তাই আপনারা সবাই যার যার ধর্ম অনুযায়ী তারা সবাই দোয়া করবেন, যাতে জুবিন গার্গের রুহু বা আত্মায় যাতে শান্তি পায়। সবাই ধর্ম অনুযায়ী সবাই সবার দোয়া করবেন।